বিয়ে করেছি তিন টাকার স্ত্রী পেয়েছি মাকে চিনতে পারি না আজকে আমার বাবাটা সত্তর বছর হয়ে গেছে আমার আব্বা জানে সত্তর ষাট বছর হয়ে গেছে বাবাকে আলাদা করে দি মার আজকে পঞ্চাশ বছর হয়ে গেছে মাকে আমরা আলাদা করে দি যুবক না যুবক তোমাদের হাতটা দাও হাতটা ধরে বলবো আমি মালদা থেকে এসে তোমার হাত দাও পা দাও পা ধরে যদি না হয় যুবক তোমার পায়ে ধুলাটা দাও আমি নিজের মাথাতে মেখে বলবো যুবকের মায়ের দিলে কোনোদিন কষ্ট দিও না মাকে কোনোদিন কষ্ট দিও না যুবক এই বাবার আজকে ষাট বছর হয়ে গেছে তিন টাকার স্ত্রী পাইয়া মাকে ভুলে গেছো বাবাকে তুমি ভুলে গেছো যুবক তুমি কি একবারও দেখলা না তোমার মা আমার মা তোমার জন্য কত কষ্ট করলো তোমার মা আমার মা কত কষ্ট করলো তুমি যখন মায়ের পেটে নয় মাসের ছিল যখন মা তোমাকে নয় মাসের পেটে দিয়েছিল আব্বা মাংস এনেছে মা রান্না করেছে আব্বা খেয়ে খেয়ে দিদি মা গালে ভাতটা তুলতে যাবে তেমনি মায়ের পেটে আমি তুমি লাতি বেড়েছি মা নিজের পেটটাকে ধরে ঘরে চলে গেছে ঘরে যে বিচারায় শুয়ে গেছে দাদি মা জিজ্ঞেস করেছে বৌমা কি হয়েছে সরমে বলতে পারে নি শরমে বলতে পারেনি আজকে সেই মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করলো মায়ের পেটে তুমি লাথি মেরেছো মা তোমাকে রাগ করে একটা কিল মারতে পারতো কিন্তু মা তোমাকে মারেনি এ যুবক বাবা আমার মা তোমাকে আট মাস ধরে পেটের ভিতরে লাগলো বড় করলো সরম কিছু করলো না আজকে তিন টাকার স্ত্রী পাইয়া মা বাবাকে বলে যাও যুবক রে না মাকে কোনোদিন দিন ভুলিও না এ বাবা আমার আজকালকার কত লোকেরা বলে খুজুন আমার ভাবা ভালো না এ আমার আল্লাহর বান্দা শুনো তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে জানো তুমি যখন স্কুলে মাদ্রাসায় পড়তে ছিলা তোমার বাবা ফজরের নামাজটা আদায় করার পরে মাঠে ময়দানে চলে গেছে বাবা কাজ কর্ম করতে গেছে কাজ হয় না তারপরে ও বন্ধুর কাছে টাকা নিয়ে এসে স্কুলে টিউশনের ফিস দিয়েছে বাবা মা কত কষ্ট করে মানুষ করেছে বাবার কাছে টাকা নাই বন্ধুর কাছে ধার করে এনে বাবারে তোমাকে চাল কিনে দিয়েছে আপেল কিনে দিয়েছে যাও বেটা যাও মাদ্রাসা যাই যাও সেই বাবার কাছে টাকা পয়সা নাই কিছু কেটেছে যে বাবা ধার করে রেখাইয়েছে আজকে বাবা তোমাকে বড় করলো আজকে বাবা তোমাকে হাত হাত ধরিয়ে শিখালো বাবা তোমাকে আজকে একটা কথা বলে তুমি রেগে যাও দুইবার কথাটা বলে রেগে যাও তিনবার কথাটা বলে রেগে যাও রেগে যাও যুবক তুমি কি জানো না রে তুমি যখন এক বছর দেড় বছরে ছিলা বাবাকে বলেছিল বাবা এটা কি বলো বেটা আল্লাহ আবার বলে বাবা এটা কি বলে বেটা আল্লাহ একবার নয় রে যুবক শত শত বার বাবা বলেছে বলো বেটা এটার নাম পাখি নাম আল্লাহ এটার নাম এটার নাম তা আর আজকাল আমরা যদি বাবাকে দুইবার বাবা যদি বলে আমরা রেগে যাই যুবক করে না না যুব হাত পাকিয়ে দাও বাবার দিলে কষ্ট দিও না পা মায়ের দিলে কষ্ট যুবক। তোমার মায়ের দিলে মায়ের দিলে যদি কষ্ট দাও একবার কেন তুই বার কেন চল্লিশবার তুমি যদি মা কামোদিনা তফ করে চলে এসো আওয়াজ করে চলে এসো নিজের নামের শেষে যদি হাজিলা কে দাও তোমার হওয়াজ আমার আল্লাহ কবুল করবে না করবে মা হলো তোমার জান্নাত মায়ের পায়ের তলে তোমার জান্নাত শুভ করে মাক্কা মদিনা তোমাকে কে যেতে বললো তুমি নিবে মাকে কষ্ট দিয়ে মাক্কা মদিনা যাও আমার রাসুল্লাহ বলে শুনো যুবক মাক্কা মদিনা তোমার বাড়িতে রয়েছে মা হলো মাদিনা বাবা হলো কাবা বাড়িতে আছে সকাল সকাল মায়ের মুখটা নয়নের চোখে দেখে নাও একটা হজের স্বভাব মিলে যাবে যুবক তুমি যাও নিজের মাকে লাথি মেরে কষ্ট দিয়ে তুমি চলে যাও নিজের মাকে কষ্ট দিয়ে তুমি চলে যাও মাক্কা মদিনা তোমার হজ কবুল হবে এমনি এমনি তোমার টাকা নষ্ট হয়ে যাবে একজন আল্লাহর বান্দার ঘটনা শুনে নাও যুবক বাবা আমার মা বাবার কথা বললে আমার সকলই যেটা থামে না একজন আল্লাহর বান্দার কথা শুনে নাও বাবা একজন আল্লাহর বান্দা মাস্টার হয়েছে টাকা পয়সা অনেক হয়েছে মাস্টার সেই মাস্টারটা বলে মা আল্লাহ আমাকে পয়সা দিয়েছে মা আমি হজ করতে যাব বলল তার মা ও বেটা আব্দুর রহমান শুনে না ও বেটা তুমি এখনো হজ করতে যে না তোমার টাকা হয়েছে আমি জানি কিন্তু যে ওনা বেটা আমার শরীরটাও অসুস্থ আছে তুমি একটা বৎসর থেকে যাও সেই ছেলেটা মায়ের কথা মেনে বাবা একটা বস্তর থেকে গেল আবার বলে মা হজ করতে যাব বলে বেটা যেও না যেও আমি চলতে পারি না তুমি যদি চলে যাও বেটা আমার আর কেউ নাই বেটা আমাকে নিয়ে হাঁটাহাঁটি করাবে বাথরুম নিয়ে যাবে বেটা তুমি যেমন না বেটা চোর থেকে গেল আবার আবার বাবা বলে মা খোঁজ করতে যাবো মা মা বলে বেটা যেও না আমার শরীরটা অসুস্থ রয়েছে বেটা আমার শরীরটা যখন সুস্থ হবে বেটা তুমি তখন যেও বেটা আল্লাহর কাবা ঘর দেখে আসিও নাবি মুস্তাফা সবুজ গুম্বুজের নিচে আরাম করতেছে সেই নবীর রাও যা তুমি জিয়ারত করে এসো বেটা তুমি যেও না কিন্তু শুভ করে সেই ছেলে মাস্টারটা মায়ের কথা আর শুনলো না মাকে বলে মা তোমার কথা শুনবো না মাকে বলে ধাক্কা দিয়ে ফোঁচার জন্য বারো হয়ে গেল মা ব্যাটার হাতটা ধরে নিল ব্যাটারে আমি চলতে পারি রেল তুমি থেকে যাও থেকে যাও বেটা রে তুমি যেও না যেও না বেটা মায়ের কথা শুনলো না বাবা রে আর যে ব্যক্তি মায়ের কথা অমান্য করে বাড়ি থেকে বার হয়ে যাবে রে তার রাস্তাতে কোনো আপদ বিপদ হবে আর যে মাকে কদম খুশি করে যাবে আপদ বিপদ জীবনে আসবে আসবে না যুবক আমার কোন মত নেই আপদ বিপদ আসবে না রে আমার আল্লাহ নবীন উম্মতের দল বাবা সেই লোকটা চলে গেল মা কেউ অমান্য করে চলে যায় রাস্তাতে চলে যাই সেই মা বলেছিল বেটা তুমি রাস্তাতে যাবা তোমার কোন বিপদ হবে তুমি যেও না যেও না বেটা আমি মা আল্লাহর কাছে দোয়া করে বলে দিলাম আল্লাহ আমার ছেলে আজকে আমাকে কষ্ট দিয়ে গেল আমার ছেলেকে তুমি মাক্কা মদিনা দেখাও না মায়ের দোয়া কবুল বিপদ পড়বে না তুমি গে যখন যে থাই যাও বিপোত পড়বে না তুমি গে যখন যে থাই যাও মায়ের দোয়া লও রে সুব মায়ের দোয়াল মায়ের দোয়া লও রে মমিন মায়ের দোয়াল রাস্তা তুমি যখন দোয়া থাইর রে লমে মায়ের ধয়লাও পিপোতে পড়বে না তুমি যখন যেথায় যাও বাপের দোয়া লাউ রে যুবক বাপের লাও মায়ের ধোয়া রে মোমে মায়ের দোয়ালা সেই আল্লাহর বান্দা বাবা নি আমার মা কেও মান্ন করে চলে গেল মায়ের পা কদম খুশি গেল করে গেল না এক জগতে বাবা টক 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 করে চলে যায় বাবা যমুনী সন্ডা লেগেছে সেই সময় বাবা বড় বড় লাইন বাস চলচল না সেই সময় বাবা নাইট বাস চলচল না সেই সময় বাবা ট্রেন চলচল না যে ট্রেনে চলে যাবে রাত্রি বেলা যমুনী সন্ডা লেগেছে বাবারে মায়ের দোয়া কেমন বাবা একবার দেখে নাও বাবার দোয়া কেমন বাবা কারেন্টের মতো কবুল হয় একবার শুনে নাও বাবার সেই আল্লাহর বান্দা চলে গেল যেমন সন্ধ্যা লেগেছে আব্বার সেই আল্লাহর বান্দা বলল আমি আর যেতে পারবো না তাহলে আমি একবার মসজিদের মধ্যে ঢুকে যাই আমি আল্লাহর ইবাদত করি কেন যে আমি মাক্কা মদিনা যাইতেছি আল্লাহর ঘর কাবা তফ করব এবং কি মাদিনা তুল মানা ওয়ারা আজিয়ারত করব সে আল্লাহর বান্দা মসজিদে ঢুকে আগা রে বাদত করতেছে একদিন বাবার একটা চোর দেখো মায়ের দোয়া কেমন কবুল একদিন বাবা একটা চোর লোকের বাড়ি বাড়ি চুরি করে বেড়াই লোকের বাড়ি বাড়ি চুরি করে বেড়াই সেই চোরটাকে লোকগুলো দেখে নিয়েছে কে কোথায় আছিস রে তাড়াতাড়ি করে আয় আমাদের গ্রামে চোর ঢুকে গেছে আমাদের গ্রামে চোর ঢুকে গেছে বাবারে যেমন এই কথা বলেছে সেই চোরটা পালাবি তো পালা লুকাবি তো অন্য জায়গায় লুকা ঢুকবি তো অন্য জায়গায় ঢুক সেই চোরটা আবার ডাই ঢুকে গেল মসজিদে আর যেমনই মসজিদে ঢুকেছে বাবা মসজিদের ওপর পজিটে বাবা গেট খোলা ছিল সেই গেট দিয়ে চোর বাইরে পালিয়ে গেল গ্রামের লোকেরা চলে এলো বাবারে এসে বলে চোর মসজিদে ঢুকেছে আর আল্লাহর বান্দা মাকেও অবহেলা করে এসেছে মায়ের কথা মানে নাই রে সেই ব্যক্তি নামাজ আদায় করতেছে বাবা গ্রামের লোক ঢুকে গেল যেমনই লোক ঢুকেছে দেখতেছে বাবা নামাজ পড়তেছে সে কে বলে ওরে শুন च <laughs> <laughs>

ফেলে দিতে হবে বলে না না মেরে ফেলতে হবে না কেন মায়ের কাছে নিয়ে যেতে হবে জিজ্ঞেস করা কিসের জন্য চুরি করতে এসেছিলি সেই সময় লোকটা বলেছিল আমি চুরি করি না আমি যাচ্ছিলাম হজ করতে বলে তুমি বেমান কথা তুমি তোমার মায়ের কাছে চলো তোমার মায়ের কাছে যে তোমাকে মেরে ফেলে দেব আচ্ছা বাবারে টুক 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 করিয়া তাকে নিয়ে চলে গেল বাবারে মা কাছে নিয়ে চলে গেলো তার মাকে ডাকা হলো ও মা বলো গ্রামে চুরি করেছে আর মসজিদে এসে মারতেছে এই ছেলেকে আমরা জানতো মেরে দেব এই ছেলেকে আমরা মেরে দেব মা তুমি কি বলতেছ বল সেই সময় মায়ের মনটা রাগ রাগ ভাব ছিল যে মেরে দুঃখ মেরে কিন্তু মা যতই হোক না কেন মা যতই হোক না কেন দশ মাস দশ দিন গর্ভে রাখা মা তাদেরকে বলতে লাগলো শুনো শুনো আমার বেটা চোর নয় আমার বেটা আমাকে অমান্য করে গিয়েছিল আমি মা দোয়া করেছিলাম আমার বেটা চোর হতে পারে না বেটা তোমাদের কাছে আমি ক্ষমা চাই আমার বেটাকে ছেড়ে দাও মা যদি চাইতো যুবক রে মা বলতো মেরে ফেলে দাও মা চাইলে বলে একে তোমরা জবাই করে দাও কিন্তু মা কলিজা মানে না মায়ের দিল মানে না মায়ের কলিজা যেন ধকবক ধকবক করে ছেলে যদি মাকে গালি দিয়ে দেয় আর মা যদি ছেলেকে গালি দিয়ে দেয় মা ছেলে বাড়িতে চলে গেল মা কিন্তু সইতে পারবে না মা নিজের ঘরে এসে ডুকরে ডুকরে কান্না করবে ছোট্ট ছেলেকে আজকাল আমার মায়েরা রাগের মাথায় মেরে দেয় যেমনই ছেলেটাকে মেরে দেয় রাত্রেবেলা ছেলেটা যেমনই ঘুমিয়া যায় বাবারে মা গালি কেন্দে কেন্দে বলে আমার ছেলেটাকে আমি এমনি এমনি মেরে দিয়েছি আমার ছেলেটাকে আমাকে মারতে হতো না কোনো মা এরকম রয়েছে নিজের বড় ছেলে উপযুক্তি হয়ে গেছে ছেলেটাকে গাল দিয়েছে দিয়েছে তারপরে মা রাত্রে বেলা বাবার কাছে কেন্দে কেন্দে বলে শুনো গো আমার ওই ছেলেটাকে তোমার গালি দোয়া ঠিক হয়নি আমি আমার ছেলেটাকে মেরেছি আবার ঠিক হয়নি মায়ের দিল সহ্য হবে না কেন মায়েরাই বুঝতে পারে পেটে যে রেখেছে বাবারে যে পেশাবের যন্ত্রণা পেশাব করতে গেছে মা যন্ত্রণা উঠে গেছে যুবকরে ওরে আমার যুবক এক মাস আট মাস নয় মাসের পেশাবের যন্ত্রণা তুমি যদি জানতা যুব করে মাকে কোনোদিন কষ্ট দিত না বাবাকে কোনোদিন কষ্ট দিত না মায়ের দিল মানে না মা নয় মাস দশ দিন ধরে মানুষ করলো দুই মাসের যখন তুমি খোলা মা হাতে পায়ে তেল মাখিয়া দিল কি দিল না দিল না দিল না আজকে আমি কত কষ্ট করে এত বড় হয়েছি মা কত কষ্ট করে তেল মাখিয়ে দিয়েছে কত কষ্ট করে বড় করলো সেই মাকে আমরা ভাত দি না আরে হাতে পায়ে তেল মাই আরে দিছে শক্ত করি আরে পোচা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি আরে হাতে পায়ে তেল মায়খা খামাই আরে দিছে শক্ত করে আরে পোচা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি তো আরে তবু না মারা করিল ভিজিল গোহেমুতে আমার সুখ নয় রাখে মায় থাকে ভিজা জায়গাতে আর অসুখ হলে দেখি চাই ওরে মা রয়েছে মোর ওরে বিছানায় বুয়া রে বলে আল্লাহ আমার মোর না লাগো সন্তানের হিলইও না জোরে বলুন সে মায়ের মনে কেহ কষ্ট দিও না গর্বত হরণী মা সনম দক্ষিণী মা সে মায়ের মনে কেহ ব্যথা দিও না হাতে পায়ে তেল মেখা মাই দিছে শক্ত করে পোষা পায়খানা ভাই আমরা মায়ের খলেই করি তব না মারা করিল ভিজল গুঘে মুতে আমার শুকনোই রাখে মায় থাকে ভিজা জায়গাতে আশোক খে দেখে চিচে আ মনের না সে মায়ের মনে কেহ কষ্ট দিও না গর্ভ ধরনে মা আসন মা মা সে মায়ের মনে কেহ ব্যথা দিও না জোরে বলুন ওরে ন্যাংড়া অথম কানা খোড়া তবু মায়ের ছেলে আরে ধুলা ছেড়ে টান দিয়ে নেই নেই সে নিজের কোলে ঠিক কিনা বাবা ঠিক না আমি যদি আমার মায়ের ন্যাংরা খোঁড়া লাল পড়া ছেলে থাকি তাও মায়ের কাছে শোনা আমার এই মুখ দিয়ে যদি লাল পড়তো এই লাল জায়গাটায় বাবা মা চুমো দিয়ে বলতো আমার এটা আমার সোনার মানিক জোরে বলো আরে ন্যাংরা ধমকানা খোঁড়া আরে তবু মায়ের ছেলে আরে ধোলা ছেড়ে টান দিয়া নাই নাই যে নিজের কুলে ছেলে যদি কুপুতর হয় মা কবু নাকি ফেলে আরে হাজারো দুঃখ সৈগা মায়ে নাই যে নিজে পেলে আরে আজমের ঘোষণ ভেবে গোহালে ওরে জন্নাতে মায়ে পায়ের তলে রে তোরা দেখে বুকারি হাতে সে দেখে কোরা শরীফ হাদিসে সে খোলে করেছে নবীর ঘোষণা জোরে দুখের দরদ দি আমার জন্ম দুখী মা রাজীর হোসেন রবে এ বলে ওরে জান্নাতে খুলে দেখে বোকারি হাতি শিখুলে করেছে নবী ঘোষণা আরে দুখের দর আমার জনম দুঃখী মারে দুঃখের দর দি আমার জনম দুঃখী মা ওরে গর্ব দরণী মা ওরে জনম দুঃখী মা সে মায়ের মনে কেহ ব্যথা দিও না বলুন ওরে মায়ের কান্দন যাব তো अजीबो বিচার মাসের ওরে বোনের কান্দন রে ওরে ঘরে পরিবারের কান্দন কয় দিন পরে থাকে না সী মায়ের মনে কি গো ব্যথা দিও না গর্ব ধরনি মা ও জনম আ দুঃখিনী মা সী মায়ের দিলে কি ব্যথা দিও না জরে বলো আট্টু জোরে আট জোরে বলুন ওরে ওষা বা ওরে চোখ ভেসে যায় নয়ন জল রে ওরে সন্তানের লইয়া লোকল সন্তানের লইয়া কল ফুলে পোষাব যন্ত্রণা সে মায়ের দিলে জুবা কষ্ট হ